আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগামী 2/5/2025 তারিখ রোজ শুক্রবার প্রাণিসম্পদ অধিদপ্তরের যে বিভিন্ন ক্যাটাগরিতে চাকরি পরীক্ষাগুলো হবে, সেই বিভিন্ন ক্যাটাগরির যে বিগত সালের কোশ্চেনগুলো একটি নজর দেখে নিলে কিছুটা হলেও উপকৃত হবে। আমি তোমাদেরকে সেই কোশ্চেনগুলো নিয়ে কিছু আলোচনা করব, তোমরা আমার সাথে থাকো, কিছুটা হলেও বেনিফিট হবে। এবং পরবর্তীতে যে রেগুলার যে বিভিন্ন পরীক্ষাগুলো হবে তার বেসিসে বিগত সালের যে কোশ্চেনগুলো হয়েছিল সেই কোশ্চেনগুলো নিয়ে আমি রেগুলার আলোচনা করব। এই রেগুলার আলোচনাগুলো পেতে অবশ্যই আমার সাথে থাকতে হবে এবং শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখতে হবে। ঠিক আছে, আমরা আলোচনা না বাড়িয়ে চলো আমরা চলে যাই মূল পার্টে। মনে করি পিতার বয়স 10x, আমরা কি লিখবো প্রথমে? মনে করি পিতার বয়স 10x, ধরি বা মনে করি, ধরি পিতার বয়স 10x বছর। এখন তাহলে পুত্রের বয়স কত হয়? পুত্রের বয়স, তাহলে পুত্রের বয়স, তাই তো, তাই না? তাহলে পুত্রের বয়স যদি 3x বছর হয়, আমরা এখন পরবর্তী কি করব? পরবর্তী শর্ত মতে একটা জিনিস খেয়াল করে দেখো, শর্ত মতে যেহেতু এখানে পুত্রের বয়স দেওয়া আছে, তাহলে পুত্রের বয়স যে 3x equal to 18, এটাতে হয়, তাই না? তাহলে হচ্ছে এখানে 3 আমরা লিখবো শর্ত মতে 3x equal to 18। আমরা কি লিখবো? শর্ত মতে বা প্রশ্ন মতে, এখানে লিখবো আমরা প্রশ্ন মতে, প্রশ্ন মতে। তারপরে এখানে বা আমরা কি লিখবো, এই 3 দিয়ে যদি এটাকে x equal to 18 by 3, তার মানে 3 6 18। আমরা এটা কি পাইলাম? এটা হচ্ছে বছর, ঠিক আছে? মানে x এর মান কি পাইলাম? x এর মান আমরা পাইলাম একটা বছর পাইলাম, মানে একটা মান পাইলাম, x এর একটা অজ্ঞাত একটা মান পাইলাম। তাহলে অতএব এই যে যেহেতু পিতার বয়স 10x ধরছি, অতএব পিতার বয়স এই 10x এর জায়গায় আমরা 6 দিয়ে দেব। পিতার বয়স হচ্ছে 60 বছর, 60 বছর। এন্ড পিতার বয়স যদি 60 বছর হয়, তাহলে পুত্র বয়স দেখো, পুত্র বয়স এখানে বর্তমানে হচ্ছে কত? এই 3 6 18 বছর। ওকে, তাহলে আমাদের মূলত এখানে আনসার কোনটা আসে? বি নাম্বারটা আসে। এখানে এই যে পুরো মানটা দেওয়া আছে, এই মানটাকে আমরা ঘন করে দেবো, ঠিক আছে? তো আমরা প্রথমে ঘন করব, সমাধান করব। X minus 2y equal to 3। আমরা কি করব? পুরো মানটাকে আমরা উভয় পক্ষে ঘন করে দেবো। এই হচ্ছে ঘন করে দিলাম, উভয় পক্ষে ঘন করে দিলাম। আমরা ঘনের সূত্রটা কি জানি? ঘন হচ্ছে a cube minus a minus b whole cube সূত্র হচ্ছে a cube minus b cube minus 3ab into a minus b। অনুসিদ্ধান্তটা আমরা সবাই জানি, সেই অনুসিদ্ধান্ত আমরা লিখব। তো সেটা হচ্ছে যে x cube minus 2y cube y cube, তারপর হচ্ছে মাইনাস 3 ইন্টু এ মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে 2y, এ হচ্ছে এ মাইনাস বি। এই আমরা যে ফর্মুলাগুলো জানি সেই ফর্মুলাটা এখানে লিখলাম 27, 27, ঠিক আছে। আমরা কি লিখলাম এটা 27। তো এখন 27 এটা লেখার পরে পরবর্তীতে আমাদের কাজ কি, এটাকে আমরা যা আছে তাই লিখবো, x cube minus 8y cube minus এই 3 দুগুণে 6, 3 দুগুণে 6 এক্স ওয়াই, এইটুকুর মান হচ্ছে কত, এইটুকুর মান খেয়াল করে দেখো, এটা প্রথম মান দেওয়া ছিল, এই যে এটুকুর মান হচ্ছে 3 ইন্টু 3 27, ঠিক আছে। তার পরবর্তীতে এখানে কাজ হচ্ছে x cube minus 8y cube minus 318 18 x y equal to 27। এটাই হচ্ছে মূলত আনসার। তো আমরা দেখি এখানে ডি নাম্বারটা হচ্ছে আমাদের আনসার। এ প্লাস বি সমান 4 দেওয়া আছে, এ বি সমান 2 দেওয়া আছে, এ মাইনাস বি এর মান নির্ণয় করতে হবে। আমরা সূত্রটা জানি কি, a minus b whole square equal to a plus b whole square minus 4ab, এটা আমরা সূত্র জানি। তো আমরা এখানে এই পুরো মানটা এখানে বসিয়ে দেব। এ প্লাস বি এর মান হচ্ছে 4 whole square minus 4 into a b এর মান 2। তো এখন হচ্ছে 16 মাইনাস 8 সমান সমান হচ্ছে 8। দেখি আমাদের এই যে এটা হচ্ছে আনসার। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং উক্ত জমির পরিসীমা 40 মিটার হলে জমির দৈর্ঘ্য কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা এক্ষেত্রে প্রথমে কি করব, প্রথমে হচ্ছে আমরা এখানে যেহেতু দেওয়া আছে যে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তার মানে হচ্ছে মনে করি সমাধান হচ্ছে, মনে করি প্রস্থ মানে জমির প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স, এক্স আর হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য 3x, এটা মিটার, এটা হচ্ছে 3x metre. তাহলে পরিসীমা, তাহলে ওই জমির পরিসীমা, অতএব পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, ঠিক আছে, এত মিটার।
এত মিটার, 2 ইন্টু 4x সমান সমান 8x metre. এখন তাহলে পরিসীমা দেওয়া হচ্ছে 40, অতএব শর্ত মতে বা প্রশ্ন মতে, শর্ত মতে 8x equal to 40 বা x equal to 8 5 8 40 মানে 5 5, তার মানে হচ্ছে 5, এটা হচ্ছে 5 আসে। এই 5টা নিয়ে আবার দৈর্ঘ্যের মধ্যে বসিয়ে দিব, অতএব দৈর্ঘ্য হচ্ছে 3 ইন্টু 5 মানে 15 মিটার, 15 মিটার। তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার। এ হচ্ছে আমাদের আনসার, সি নাম্বারটা হচ্ছে আনসার। এইভাবে করে পুরো অঙ্কটা সমাধান করা যায়। তো তোমরা ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখো, কিছুটা হলেও উপকার হবে। আমিও দ্রুত করার চেষ্টা করতেছি। এখন হচ্ছে পরবর্তী দেখি কি অঙ্কটা আছে। পরবর্তী হচ্ছে এই যে এখানে a to the power 5 b square c, a b cube c square এবং a to the power 7 b to the power 4 c cube এর লসাগু নির্ণয় করতে হবে। তো লসাগু নির্ণয় করতে গেলে আমরা একটা বিষয় খেয়াল করব, সেটা হচ্ছে যে এখানে যে সর্বোচ্চ যে মানটা দেওয়া থাকবে সেটাই আমরা এখান থেকে আইডেন্টিফাই করে নেব। সর্বোচ্চ মানটা কি দেওয়া আছে? সর্বোচ্চ প্রথম রাশিতে দেওয়া আছে এটা, দ্বিতীয় রাশি এটা, তৃতীয় রাশি এটা। এখানে আমার সবচেয়ে কমন গুলো যেখানে আছে সবগুলো লসাগু আছে a to the power 7, এখানে a to the power 7 কোনটার মধ্যে আছে সবচেয়ে বেশি, এটা আছে a to the power 7, এবং এটার মধ্যে বি এর মান কোনটার মধ্যে আছে b to the power 4 আছে বেশি, আর একটা মধ্যে আছে সি স্কয়ার। তার মানে হচ্ছে আমার আনসার হচ্ছে a to the power 7 b to the power a to the power 7 দেওয়া আছে, b to the power 4 c to the power 3। এটা হচ্ছে ডি নাম্বার হচ্ছে আমার আনসার। অপশন এ এর বর্গ একটি আয়ত বাক্যাংশটুই শুধু সঠিক, মানে এ নাম্বারটাই হইতেছে আমার একবারে সঠিক, বাকি সবগুলোই ভুল ধরা যায়। সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের মান 120 ডিগ্রি হলে অপর কোণের মান কত? তো আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের এই সমদ্বিবাহু ত্রিভুজ, এই সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের এটা যদি 120 ডিগ্রি হয়, এই দুইটা আমাদের অপরটার মান কত? তো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, এখানে 120 ডিগ্রি দেওয়া আছে, তাহলে এই দুইটা কোণ অবশ্যই সমদ্বিবাহুর এই দুইটা কোণ সবসময় সমান হয়, এই দুইটা কোণ সবসময় সমান হয়, তাহলে আর বাকি থাকে কত? বাকি থাকে 60, 60 এটা মানে এটা 30, এটাও 30। অথবা এভাবে করা যায় x plus x plus 120 equal to 180, মানে তিন কোণের সমষ্টি 180, বা 2x equal to 180 minus 120, বা এখানে x equal to এটা কত থাকে 60, 60 বাই বি, 60 বাই 2, তার মানে হচ্ছে 30, 30। এভাবে করে ওই একটা কোণের মান বের করা যায়। আমরা পরবর্তী কোন অঙ্ক চলে যাচ্ছি, এভাবে করে তার মানে আমার আনসার হচ্ছে বি।
এবং দেখি পরবর্তীতে কি অঙ্ক আছে। কোন ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তা ত্রিভুজটির কি হিসাবে থাকবে? যে ত্রিভুজের যে কোণটা বর্ধিত করবো সেটা কি হিসাবে থাকবে? সেটা বহিস্থ কোণ হিসাবে থাকবে, ঠিক আছে? সেটা বহিস্থ কোণ হিসাবে থাকবে। যেমন হচ্ছে এই একটা ত্রিভুজ এই বর্ধিত করলাম, সেটা হচ্ছে বর্ধিত করলে এটা বহিস্থ কোণ থাকবে। যদি এটা বর্ধিত করি তাহলে এটা বহিস্থ কোণ হবে, এটা বহিস্থ কোণ। যদি এটা বর্ধিত করি তাহলে এটা বহিস্থ কোণ, এদিক দিয়ে বহিস্থ কোণ উৎপন্ন হবে। ঠিক, মানে এই যে বিষয়টা, এই হচ্ছে এই এটা একটা বৃত্ত, এই বৃত্তের যে কোনো দুইটা বিন্দুর সংযোগ, মানে এই সংযোগ করলাম, এটা হচ্ছে একটা ঝে, যে দিক দিয়ে সংযোগ করি এটা হচ্ছে একটা জ্যা, কিন্তু বৃত্তের কেন্দ্রগামী যদি কোনো সংযোগ রেখা থাকে সেটা হচ্ছে ব্যাস, ঠিক আছে? তো আমাদের আনসার হচ্ছে এ। আজকে এটা হচ্ছে আমাদের সর্বশেষ যে ম্যাথটি, সেটা হচ্ছে একটি মাত্র বাহুর দৈর্ঘ্য জানা থাকলে নিচের কোনটা করা যাবে। একটা মাত্র বাহুর দৈর্ঘ্য জানা থাকতে হবে, সেক্ষেত্রে আমরা কি নির্ণয় করতে পারবো? সেক্ষেত্রে আমরা নির্ণয় করতে পারবো একটি বর্গ নির্ণয় করতে পারবো। যেমন হচ্ছে যদি একটা বাহু দেওয়া থাকে, তার মানে আমরা জানি বর্গের চারটা বাহু পরস্পর সমান, পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ থাকে, তাহলে এটা হচ্ছে বর্গটা, আমাদের হচ্ছে আনসার হচ্ছে ডি। এই কোশ্চেনগুলো আসলে কিসের ছিল? এই কোশ্চেনগুলো সবগুলো ছিল আমাদের প্রাণিসম্পদ অধিদপ্তরের যে কোশ্চেনটা ছিল সেই কোশ্চেনের। এটি করার একমাত্র কারণ হচ্ছে আগামী 5/2 তারিখে যে প্রাণিসম্পদ অধিদপ্তরের যে পরীক্ষাটা থাকবে তখন কিছুটা হলেও কাজে লাগবে, তোমরা একটাবার দেখে নিতে পারো। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং পরবর্তীতে যে পরীক্ষাগুলো হবে তার অ্যাডভান্স যে কোশ্চেনগুলো থাকবে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।